সুফল টুকি,
ধরে ফেলেছি, তুমি মা।
আমার সোনা ছেলে, ভাতটা খেয়ে নাও সুফল।
না, খাবে না।
জবা, তুই আমার বাড়ির কাজের লোক হয়ে আমার ছেলের ভাতের থালা কেড়ে নিস?
মালকিন, আপনি মা হয়ে নিজের ছেলের ভাতের থালায় বিষ দিচ্ছেন?
বেশ করেছি, ওর জন্য আমার স্বপ্নগুলো শেষ হয়ে গেছে, ওকে আমি শেষ করে দেব।
আমি মালিককে বলে দেবো।
তুই আমার নামে নালিশ করে আমাকে ঘর থেকে তাড়িয়ে আমার স্বামীর সাথে ঘর করবি?
সুফলকে বাঁচানোর জন্য যদি করতে হয় আমি তাই করব।
কি বললি জবা, তুই আমার স্বামীর সাথে ঘর করবি?
আরে কি হলো মল্লিকা?
এই তোমার কি জবার সাথে লাইন আছে?
এই জবা, তুমি কি আমার স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি বাঁধাচ্ছ? আমার বাড়িতে তোমাকে কাজ করতে হবে না, যাও বেরিয়ে যাও।
মালিক শুনুন,
কোনো কথা শুনবো না, বেরো।
বাবা, আমিও জবা মাসির সাথে চলে যাব।
না সুফল, ছেড়ে দাও, চলে এসো বলছি।
আপনি কিন্তু একটা শিশুর উপরে জবরদস্তি করতে পারেন না। আপনাদের নামে আমি শিশু নির্যাতন কেস করব। চলে এসো সুফল।
এবার আমার স্বপ্নগুলো পূরণ হবে।
সুফল,
আমাকে দুটো ভিক্ষা দেবে? আজ দুদিন কিছু খাইনি।
ঠিক আছে, এখানে বসে তুমি এই ভাতটা খেয়ে নাও, আমি তোমার জন্য জল নিয়ে আসছি। এই নাও জল নাও। ভিখারিটা মরলো কি করে? মল্লিকা,
এ কি, তুমি ভিখারিটাকে বিষ মাখানো ভাত খাইয়ে মেরে ফেললে চঞ্চল?
বিষ মাখানো ভাত মানে?
তোমার ওই কাজের মেয়ে জবা আমাদের ছেলেকে মেরে ফেলবে বলে ভাতে বিষ মিশিয়েছিল।
তার মানে তো ওই জবা এতক্ষণ আমার ছেলেকে মেরে ফেলেছে। হ্যালো পুলিশ, আসুন স্যার, ওই বাড়িটা।
কি হলো মালিক, আপনি পুলিশ নিয়ে এসেছেন কেন?
চঞ্চল বাবু চাকরি নিয়ে ভাতে বিষ মিশিয়েছিল এই বাচ্চাটাকে মারার জন্য, সেই ভাত খেয়ে একটা ভিখারি মারা গেছে।
এই চল। না বাবা, আমার ভাতে বিষ দিয়েছিল মা।
মল্লিকা তুমি?
না মানে আমার স্বপ্নগুলো পূরণ করার জন্য।
এই নিয়ে চলো ওকে।
যাও, নিয়ে যাও।
এবার কি হবে? আমার তো মা নেই, তুমি আমার মা হবে?